Welcome to my medicine service 24 চ্যানেলে সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের ন্যায় আরও একটি রিভিউ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। ইতিমধ্যেই স্ক্রিনে একটি মেডিসিন দেখতে পারতেছেন, সো সেটি হলো Fuxtil Cv syrup, যা সাসপেনশন আকারে থাকে। আর এই Fuxtil Cv syrup বাজারজাত করে দেশের অন্যতম একটি মেডিসিন প্রস্তুতকারক company Asia pharmaceutical limited. Fuxtil Cv suspension সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিনকার ঔষধ নির্দেশনা ও ঔষধের কার্যকারিতা জানতে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনাদের কাছে বিশেষভাবে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। Fuxtil Cv হলো মেডিসিনটির ব্র্যান্ড নেম, আর এই Fuxtil Cv সাসপেনশনে রয়েছে সেফুরোক্সিম প্লাস clavulanic acid. আর এই Fuxtil Cv প্রতিটা সাসপেনশনের দাম হচ্ছে 250 টাকা করে। আর এই সেফুরোক্সিম হলো একটি ব্যাকটেরিয়া ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন অ্যান্টিবায়োটিক, যা বিটা ল্যাকটামেজ এনজাইম এবং গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। Fuxtil Cv এর কার্যকারিতা অর্থাৎ কোন কোন রোগকে প্রতিরোধ করে Fuxtil Cv syrup, যেমন নিউমোনিয়া। Fuxtil Cv সিরাপটি অত্যন্ত কার্যকারিতা প্রদর্শন করে। Fuxtil Cv এর ডোজ মেকআপ করলে 99% পর্যন্ত নিউমোনিয়া জ্বর ভালো হয়ে যায়। এছাড়াও কান পাকা বা পুঁজ পড়া, সহজ কথায় অনেক বাচ্চার বিভিন্ন কারণে কান পেকে যায় এবং কান দিয়ে অনবরত পুঁজ বের হয়। আর এ কান পাকা প্রতিরোধী হিসাবে Fuxtil Cv সিরাপটি অত্যন্ত কার্যকারিতা প্রদর্শন করে থাকে। এছাড়াও টনসিলাইটিস এর চিকিৎসা, অনেক বাচ্চা ছোটোবেলায় টনসিলে আক্রান্ত হয়ে থাকে। আর এ টনসিল ছোটোবেলায় নিয়ন্ত্রণে না আনলে সারা জীবন টনসিল বয়ে বেড়াতে হয়। Fuxtil Cv এর ফুল ডোজের টনসিল অতি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। প্রস্রাবে ইনফেকশন বা প্রস্রাবের রাস্তায় জ্বালা পড়া, Fuxtil Cv সিরাপের অন্যতম রোগ প্রতিরোধী কার্যকারিতা হলো প্রস্রাবে ইনফেকশন অতি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর Fuxtil Cv সিরাপে clavulanic acid থাকায় যেখানে সিঙ্গেল সেফুরোক্সিম ব্যর্থ হয়, সেখানে 100% সাকসেস রেট শো করে থাকে ফুক্সটিল সিরাপটি। এছাড়াও ক্ষত সারাতে বিভিন্ন কারণে বাচ্চাদের শরীরের ক্ষত বা যাকে সহজ ভাষায় বলে ঘা সারাতে Fuxtil Cv সিরাপটি দেওয়া হয়ে থাকে।
এছাড়াও ব্রঙ্কাইটিসের চিকিৎসার জন্য Fuxtil Cv syrup ডক্টররা দিয়ে থাকে। এছাড়াও যেসব বাচ্চার ঠান্ডাজনিত নানাবিধ সমস্যা হয়, অর্থাৎ অল্পতে ঠান্ডা লেগে যায় এবং ঠান্ডার কারণে বিভিন্ন রোগবালাই সহজে আক্রান্ত করে, ঠান্ডাজনিত বিভিন্ন রোগবালাই আক্রমণ থেকে বাঁচার জন্য Fuxtil Cv সিরাপটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও ত্বকের মধ্যে জীবাণুঘটিত বিভিন্ন সংক্রমণের চিকিৎসায় Fuxtil Cv সিরাপটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও আরও অনেক রোগের চিকিৎসায় Fuxtil Cv সিরাপটি ডক্টররা চিকিৎসার জন্য ব্যবহার করে থাকেন। সো প্রাথমিক অবস্থায় Fuxtil Cv সিরাপটি সাসপেনশন আকারে থাকে। সো সাসপেনশন থেকে syrup আকারে নিয়ে আসার জন্য গরম পানিকে ঠান্ডা করে নিতে হবে। পানি ঠান্ডা হওয়ার পর 10 চামচ পানি দিয়ে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত সাসপেনশন অদৃশ্য না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। Fuxtil Cv সিরাপটি খাওয়ার মাত্রা 3 মাসের উপরে বাচ্চাদের জন্য 1 চামচের 4 ভাগের 1 ভাগ অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। 1 বছরের উপরে বাচ্চাদের জন্য 1 চামচ অথবা অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াতে হবে। এভাবে বাচ্চার বয়স যত বাড়বে ডোজ তত বাড়াতে হবে। 5 বছরের উপরে বাচ্চাদের জন্য 2 চামচ করে দৈনিক 2 বেলা খাওয়া যেতে পারে। Fuxtil Cv সিরাপটি অবশ্যই দৈনিক 2 বেলা করে খেতে হবে এবং Fuxtil Cv সিরাপটি খাওয়ার আগে এবং খাওয়ার পরে দুইভাবেই খাওয়া যেতে পারে। Fuxtil Cv সিরাপের প্রতি নির্দেশনা, যে সকল বাচ্চা Fuxtil Cv সিরাপের প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে Fuxtil Cv সিরাপটি খাওয়া যেতে পারে। Fuxtil Cv সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত Fuxtil Cv সিরাপটি একটি সুসহনীয়, তারপরেও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা। তবে ঔষধ বন্ধ করলে এ সমস্যাগুলো এমনিতেই সলভ হয়ে যাবে। সো Fuxtil Cv syrup সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রিভিউয়ে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।